বলিউডের সেলিব্রিটিসদের এটাই কি তাহলে সিক্রেট? এই সিক্রেট টিপসটা জানার পর আমি কিন্তু আর দেরি করিনি ভাই, আমি আমার জন্য বাসাতে বানিয়ে নিয়েছি এই ম্যাজিক্যাল পাউডার। এটা যদি আপনি প্রতিদিন খাওয়ার অভ্যাস করেন তাহলে ঘুমিয়ে ঘুমিয়ে শরীর থেকে চর্বি গলাতে পারবেন। একটা কড়াই নিয়েছি জিরা, মেথি, মিষ্টি মৌরি, তার সাথে লাগছে আমার আজওয়াইন। এটা কিন্তু রাঁধুনি না, রাঁধুনি আর আজওয়াইনের মধ্যে অনেক পার্থক্য আছে। তো আমি এখানে হাফ টেবিল চামচ আজওয়াইন নিয়েছি, সাথে পিঙ্ক সল্ট নিয়েছি হাফ চা চামচ। কিছু সময় চুলাতে টেলে নিয়েছি, একদম তিরিশ সেকেন্ডের মতো, চুলার একদমই লো আছে। তারপর চুলা থেকে নামিয়ে এই মিশ্রণটা ঠান্ডা হয়েছে যখন, তখন একটা হামালদিস্তার মধ্যে নিয়ে নিব। এই কাজটা কিন্তু আপনারা পাটাতে অথবা ব্লেন্ডার জারেও করতে পারেন। এই মিশ্রণটা কিন্তু আধা ভাঙা হলেই যথেষ্ট, একদম পাউডার করতে হবে না। এখানে আমি যা যা মশলা ব্যবহার করেছি প্লাস পরিমাণ আমি কমেন্ট বক্সে লিখে দিব, আপনারা চেক করে নেবেন। এখন এটা কিভাবে খাবেন? সকালে খালি পেটে দেড় চা চামচ এই স্পেশাল পাউডার গ্লাসে নিব, তার সাথে গ্লাস ভর্তি আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। কাভার করে রেস্টে রাখবো পনেরো মিনিট, অর্থাৎ এই ড্রিঙ্কসটা যখন হালকা কুসুম গরম অবস্থায় হবে তখন আমি লেবুর রস দিয়ে দিচ্ছি, আর তার সাথে ব্যবহার করেছি মধু এক চা চামচ। সব কিছু খুব ভালো মতো মিক্স করে এটা আপনি খালি পেটে খাবেন। ইনশাল্লাহ আপনার শরীর থেকে চর্বি আপনা আপনিই ঝরে যাবে। এই ড্রিঙ্কসটা চাইলে ছেঁকে খেতে পারেন, অথবা আমি যেটা করি মশলাগুলো থিতিয়ে গেলে তারপর খাই।